নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য।
আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা একটা nasta recipe. এটা কিন্তু ভীষণ মজার আর বানানো তো একদমই সহজ। আপনার যদি হচ্ছে কিছু খেতে না ভালো লাগে বা কিছু বানাতে ইচ্ছে না করে থাকে, এরকম সময় আপনারা কিন্তু ঝটপট এটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। এটা যেমন একদমই বানানো সহজ, তেমন কিন্তু খেতে ভীষণ মজাদার। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আপনারা এটা নাস্তাতে বা টিফিনে কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলে ট্রাই করো বন্ধুরা। আর আজকে ভিডিওটা অবশ্যই শেষ অবধি সঙ্গে থাকুন, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আজকের রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। দিয়ে কিন্তু খুব ভালো করে ময়াম দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই ময়ামটা তেলের বদলে ঘি দিয়েও করে নিতে পারেন। তো দেখুন ভালো করে হচ্ছে ময়াম দিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, বা ময়দা বা আটা কিন্তু হাফ হাফ পরিমাণে দিয়েও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এই নাস্তা কিন্তু বানানো যেমন সহজ তেমন কিন্তু খেতে ভীষণ মজার। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বড়দের কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন আমার ময়ামটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এখানে কিন্তু গরম জল নিয়ে নিয়েছি। গরম জল দিয়ে আস্তে আস্তে কিন্তু এটাকে ডোটা আমি তৈরি করব, করে এটাকে রেস্টে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর দেখুন সেই পনেরো থেকে কুড়ি মিনিট যতক্ষণ রেস্টে রয়েছে ময়দাটা, সেই সময় আমি এখানে বানিয়ে নিচ্ছি কিন্তু একটা পুর। পুর বানানোর জন্য প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে তেল। আর আজকের রেসিপিটা কিন্তু আমি খুবই অল্প তেলের মধ্যে বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করব, যে একদম অল্প তেলের মধ্যে কিন্তু এই খাস্তা একদম মুচমুচে নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তেলটা গরম হতে দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিলাম গোটা সর্ষে, আর দিয়ে দিয়েছি দেখুন পাঁচ ফোড়ন। এই মশলাটাই কিন্তু আজকের এই পুরটার মেন ইনগ্রেডিয়েন্ট। এটা হচ্ছে কিন্তু স্বাদ অনেকটাই হচ্ছে বাড়িয়ে দেবে। তো আপনারা কিন্তু অবশ্যই ঠিক এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন এবার আমি দিয়ে দিয়েছি একটা আলুকে আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে চীনা বাদাম। চীনা বাদামকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু একবার কষিয়ে নেব। তারপরে দেখুন দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ, আর দিয়ে দেবো আমি এক চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে কিন্তু আমি সমস্ত উপকরণ আবারও নেড়ে চেড়ে একসাথে ভালো করে হচ্ছে মিশিয়ে নেব। আপনারা যদি চান বন্ধুরা এই পর্যায়ে কিন্তু কাজু বাদামও কিছুটা কুচি কুচি করে দিয়ে দিতে পারেন।
এবার দেখুন সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পুরটা কিন্তু এবারে একদমই রেডি। এবার আমি এটাকে নামিয়ে রাখবো। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু আমি এখানে দেড় চামচের মতো ব্যবহার করেছি। এবার এই কর্নফ্লাওয়ার আর ঘিটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর আমি আগে থেকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম ময়দা, সেখান থেকে দেখুন লেচি কেটে নিয়ে আমি একে একে কিন্তু রুটি বেলে নেব। ঠিক এভাবেই আমি একটু বড় হচ্ছে সাইজের করেই কিন্তু সমস্ত রুটি হচ্ছে বেলে নেব। আর রুটির কিন্তু যে পাতলা যে ঘনত্বটা রয়েছে সেটা কিন্তু একদমই পাতলা হবে, মানে খুব মোটা করে বেলতে হবে না, পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আমি একে একে সমস্ত রুটিগুলোকে কিন্তু বেটে বেলে নিচ্ছি ময়দা ছিটিয়ে। বেলে নেওয়া হয়ে গেছে। আমি এবার এখানে নিয়ে নিয়েছি একটা রুটি। আর রুটির উপরে আমি যে কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে দেখুন স্প্রেড করে দিচ্ছি। পুরো রুটিটার মধ্যেই কিন্তু ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। ভালো স্প্রেড করে দেওয়ার পরে এবারে উপর থেকে কিন্তু কিছুটা ময়দা ছড়িয়ে দেব। আর ময়দাটাকে কিন্তু একদমই ব্লেন্ড করে দিতে হবে না, শুধু এভাবে একটু ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে আবারও উপরে আর একটা রুটি দিয়ে দেবেন। দিয়ে আবারও ঘির যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা হচ্ছে দেখুন খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। দিয়ে আবারও একটু ময়দা ছিটিয়ে নিয়ে আবারও উপর থেকে আমরা একটা রুটি দিয়ে নেব। ঠিক এভাবে কিন্তু যতগুলো রুটি আমি তৈরি করেছি সব কটাই কিন্তু এভাবে পরপর দিয়ে দেব। আমি এখানে টোটাল কিন্তু যে রুটিটা আমার হয়েছে টোটাল হচ্ছে ছটা আমার রুটি হয়েছে, সেটা কিন্তু পরপর আমি এভাবে নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান এই নাস্তাটা তাহলে কিন্তু ময়দার পরিমাণটা বেশি করে নেবেন, সমস্ত উপকরণেরও পরিমাণ কিন্তু একটু বেশি বেশি করে নিয়ে নিতে পারেন। দেখুন একই পদ্ধতিতে আমি সমস্ত রুটিগুলো এভাবে হচ্ছে সাজিয়ে নেব। আপনারা যদি চান বন্ধুরা ঘিয়ের বদলে কিন্তু কর্নফ্লাওয়ারের সাথে বাটারও ব্যবহার করতে পারেন। এবারে আমি এই যে রুটিটা আমি পরপর সাজিয়ে নিয়েছিলাম তার চার পাশটা কিন্তু সমান করে কেটে বাদ দিয়ে দেব। আপনারা একদম কিন্তু চারকোনা বানিয়ে নিতে পারেন, আমি এখানে একদম চারকোনা করিনি, শুধু সাইড থেকে চারদিক থেকে বাদ দিয়ে দিয়েছি একটু করে। দিয়ে দেখুন মাছ দিয়ে আর একটা হচ্ছে অংশ হচ্ছে কেটে নিয়েছি। নেয়ার পরে এটাকে এবার আমি এভাবে টুকরো করে নিচ্ছি। আপনারা যদি একটু খেয়াল করেন আশা করি বুঝতে পারবেন। আমি টোটাল কিন্তু এখানে ছ টুকরো করে নিয়েছি। পুরো হচ্ছে যে রুটিটা আমি তৈরি করেছিলাম সেটা ছ টুকরো করেছি। তো ছ টুকরো করে নেওয়ার পরে এবারে একটা করে হচ্ছে টুকরো নেব আর এভাবে কিন্তু বেলে নেব। আর এটাকে কিন্তু খুব পাতলা করে বেললে হবে না বন্ধুরা, একটু মোটা রেখেই কিন্তু বেলে নিতে হবে। তারপরে দেখুন আমি মাঝে পুর দিয়ে দিলাম। পুরটা দিয়ে কিন্তু এভাবে যেভাবে যে patties হয় সেই রকম patties কিন্তু তিন কোনা হয়, সেরকম তিন কোনাভাবেই কিন্তু এগুলোকে আমি তৈরি করে নিয়েছি। একই পদ্ধতিতে কিন্তু আমি সমস্ত গোটা তৈরি করে নিয়েছি।
আমার কিন্তু প্যাটিসগুলো পুর ভরে কিন্তু একদমই রেডি। এবারে এগুলো ভাজার পালা। এইভাবে কিন্তু আমার তৈরি হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে রেখে দিয়েছিলাম দু মিনিটের জন্য রেস্টে, তারপরে ভেজে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় না থাকে রেস্টে রাখার দরকার নেই, আপনারা কিন্তু সরাসরি ভেজে নিতে পারেন। আর এখানে একটা কথা কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা, তেল একদম যেন গরম হয়ে না যায়, কারণ একদম যদি গরম হয়ে যাওয়ার পরে আপনারা এই নাস্তাগুলো দেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এই নাস্তাগুলো পুড়ে যাবে, লাল হয়ে যাবে আর ভালোভাবে কিন্তু হবে না, পারফেক্টভাবে তৈরি হবে না। তাই তেলটা যখন একটু মোটামুটি গরম হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এই নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিন, তাহলে দেখবেন একদম পারফেক্টভাবে কিন্তু এই নাস্তাগুলো তৈরি হবে, পুড়ে যাওয়ার ভয় থাকবে না আর একদম কিন্তু লালও হয়ে যাবে না তাড়াতাড়ি। আর এভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। আপনারা যদি ভালো করে খেয়াল করেন দেখতে পাবেন কীভাবে লেয়ারগুলো হচ্ছে আস্তে আস্তে ছেড়ে কিন্তু মুচমুচে হয়ে তৈরি হচ্ছে। আমি একে একে সমস্ত নাস্তাগুলোকে কিন্তু এরকম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। দেখতেই পেলেন বন্ধুরা কতটা সহজ আজকের এই নাস্তার রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আশা করছি প্রত্যেকের কিন্তু ভীষণ পছন্দ হবে। আপনাদের যখনই হচ্ছে একদমই মন চাইছে না হচ্ছে কিছু রান্নাবান্না করতে বা কিছু হচ্ছে স্ন্যাক্স বানাতে, আপনারা কিন্তু ঝটপট এই স্ন্যাক্সটা বানিয়ে ফেলতে পারেন। কারণ এই নাস্তাটা বানানো যতটাই সহজ ততটাই কিন্তু সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। একদম ঘরে থাকা কিন্তু উপকরণ দিয়ে এগুলো তৈরি হয়ে যায় ঝটপট, আর এটা খেতে কিন্তু ভীষণ মজার। তো আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে পরিবেশন করতে পারেন বাচ্চাদের এবং বড়দেরও। তো আশা করছি বন্ধুরা আজকের আমার এই সহজ সরল নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। কমেন্টে জানিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, কারণ এই রকম কিন্তু ক্রিস্পি হচ্ছে মজাদার নাস্তা যে কেউ কিন্তু সহজে বানিয়ে ফেলতে পারবেন যারা প্রথমবার বানাচ্ছেন। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল সবার।